আজকের মার্কেট নিয়ে যদি বলি, আজকে আসলে একটা ভয়াবহ মার্কেট দেখল বিনিয়োগকারীরা। চৌষট্টি পয়েন্ট মাইনাস হয়েছে। আসলে এটা এই মুহূর্তে এসে এতটা মাইনাস হবে এটা কেউ গেস করতে পারছে বলে মনে হয় না। তবে শেয়ার বাজারে আপস অ্যান্ড ডাউন হতে পারে। এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। আজকে অ্যাডভান্স হয়েছে সাতত্রিশটা, ডিক্লাইন হয়েছে তিনশো আঠারোটা এবং আনচেঞ্জ রয়েছে আঠাশটি শেয়ার। এই মুহূর্তে আগামীকালের মার্কেট পর্যবেক্ষণ করবেন এবং বাইসেল থেকে বিরত থাকবেন। আপনি যে শেয়ারটা আপনার কাছে আছে সেটা সেল দিয়ে দিলেও পরবর্তীতে আপনি হয়তো বা আবার অধিক মূল্যে সেটা বাই করা লাগতে পারে এবং বাই থেকে বিরত থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। যদি আমি বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্ব করবেন। তারপর আমি বলবো বর্তমান প্রেক্ষাপটে বর্তমান প্রেক্ষাপটে শেয়ার বাই করা থেকে বিরত থাকেন। ইন্ডেক্সটা প্লাস হোক, দুই একদিন অবজার্ভ করেন, মার্কেট একটু স্টেবল হোক, এরপরে আপনি বাই করতে পারবেন। ভালো মার্কেটে বাই করলে কম বেশি প্রফিট থাকে। যেহেতু মার্কেটটা সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে চলে আসছে, আজকে এবং গতকালকে একই রকম আচরণ করেছে, সামনের দিকে হয়তো ইন্ডেক্স আগামীকাল হয়তো প্লাস অর মাইনাস যে কোনো কিছু হইতে পারে। তবে আপনি স্থির থাকুন, ঠান্ডা মাথায় ডিসিশন নিন, তবে সতর্কতা অবলম্বন করুন। বাই সেল থেকে বিরত থাকাটাই ভালো। ভালো মার্কেটে আপনি বাই করলে প্রফিটের একটা ভালো পসিবিলিটি থাকে, কিন্তু কনফিউশনের মার্কেট যেটা ফিফটি ফিফটি হতে পারে, যে অনেক ডাউন ট্রেন্ডে আপনি দেখতেছেন অলরেডি মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসছে এবং ডাউন ট্রেন্ডে যাওয়ারও পসিবিলিটি আছে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা বাইসেল থেকে বিরত থাকেন, দু একদিন অপেক্ষা করেন, ইন্ডেক্সটা ভালো হওয়ার পরে তারপরে আপনারা সুবিধাজনক সময়ে বাই দিতে দিতে পারবেন। তবে সামগ্রিক দেশের পরিস্থিতি প্লাস ইকোনমিক্যাল কন্ডিশন সব মিলিয়ে কিন্তু স্টক মার্কেটটা ভালো হওয়ার কথা ছিল, কিন্তু এর মধ্যে আবার কারেকশন চলে আসছে। দুদিন মানে না বেরিয়ে আবার দেখা গেছে যে আবার কারেকশনে চলে আসতেছে। তবে পরিস্থিতি যেদিকেই যাক, আপনার সাবধানতা, আপনার পুঁজি, আপনার নিরাপদ রাখার দায়িত্ব আপনার। হুটহাট করে দ্রুত না ভেবে চিনতে কোনো শেয়ারে এন্ট্রি নেবেন না। আর যদি কোনো শেয়ারে এন্ট্রি নিয়েই থাকেন, অবশ্যই সেটা ব্যালেন্স করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা রাখা উচিত। কারণ কোনো শেয়ার নেমে গেলে ওটা খুব দ্রুত ডাউন ট্রেন্ডে চলে যাচ্ছে, যেখান থেকে আপনি বের হতে গেলে আপনার পর্যাপ্ত ব্যালেন্স ব্যাকআপ হিসেবে রেখে দেওয়া উচিত।
আর নির্বাচনের তফসিল ঘোষণার পর মার্কেট আপে যাওয়ার একটা পসিবিলিটি আছে, আর সেটা হচ্ছে সম্ভাবনা, কারণ কোনো সম্ভাবনা এখানে খুব একটা কাজ করতেছে না। তবে আপনি সাইড লাইনে যদি থেকে থাকেন বা আপাতত আপনি মার মার্কেটটাকে অবজার্ভ করতে পারেন এবং সুবিধাজনক সময় এন্ট্রি নিতে পারেন। তবে বর্তমান যে পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, গত দুই দিনে যে পরিমাণ ইন্ডেক্স কারেকশন হয়েছে, যেটা মানুষ আসলে কোনোভাবেই গেস করতে পারে নাই। আর খুব বড় ধরনের কোনো সংকট বা এরকম কিছু হচ্ছে না যে শেয়ার বাজারের এই ধরনের একটা প্রভাব পড়তে হবে বা এই ডাউন ট্রেন্ডে নিয়ে আসবে। অলরেডি বিনিয়োগকারীরা এক প্রকার নিঃস্ব হয়েই গেছে, দেখার কেউ নাই, মনে হয় যেন অভিভাবকহীন একটা শেয়ার মার্কেট। বিনিয়োগকারীদের কান্না যেন দেখার কেউ নাই। যতই তারা আন্দোলন করুক আর যাই করুক, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বারবার প্রতারিত এবং লসের ভাগিদার হচ্ছে শেয়ার বাজারের বিনিয়োগকারীরা। তারা যে এত দেশের অর্থনীতিতে একটা ভূমিকা রাখে, এত বড় একটা শীষের মধ্যে তারা বিনিয়োগ করে বড় বড় প্রতিষ্ঠানে, আসলে সেই অনুপাতে তাদের একেবারে মূল্যহীন, ভ্যালুলেস মনে করা হয়। এটা আসলেই দুঃখজনক। যাই হোক, আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল আপনারা নিজ দায়িত্ব করবেন। তবে আমার কথা হচ্ছে, এই মুহূর্তে বাই থেকে বিরত থাকেন। দাম পড়ে গেছে, নেমে গেছে, এই ধরনের চিন্তা, এটা কোথায় যাবে আর ডাউন ট্রেন্ডে যেতে পারে। মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ডে, তবে ট্রেডারদের অবশ্যই ইন্ডেক্সের উপর খেয়াল রেখে শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত। আর শেয়ারে এন্ট্রি নিলে আপনি আর অবশ্যই পর্যাপ্ত ব্যাকআপ মানি রেখে দিতে হবে, পর্যাপ্ত ব্যাকআপ মানি রেখে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যখন স্থির হবে শেয়ারটা, তখন ব্যালেন্স করে আপনি বেরিয়ে চলে আসতে পারবেন আশা করা যায়। তবে সব মিলিয়ে সতর্কতা অবলম্বন করুন, ভালো থাকুন, আপনার পুঁজিকে নিরাপদে রাখুন। আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বাইসেল নিজ দায়িত্ব করবেন। সতর্কতা এখন সর্ব উৎকৃষ্ট পন্থা। ভালো থাকেন।